বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমার দুই ভাই এসেছে, মফিজ ভাই এবং সুজন ভাই। মফিজ ভাই দীর্ঘদিন থেকে আমার সাথে ব্যবসা করেন, আমার কাছ থেকে মাল নেন। উনি আমাদের মাল ওনার স্ট্যান্ডে, বিশেষ করে পিরোজপুরের কাঠালিয়া থেকে উনি এসেছেন। কাঠালিয়া স্ট্যান্ডে উনি গাড়ি চালান এবং আজকে এসেছেন সুজন ভাই। সুজন ভাইও আমার ব্যাটারি ব্যবহার করেছেন, ব্যবহার করে আজকে আবার দ্বিতীয়বার ব্যাটারি নিতে এসেছেন। আমি প্রথমে একটু প্রশ্ন করি সুজন ভাইকে। সুজন ভাই, আপনি এর আগে এমআর ট্রেড থেকে যে ব্যাটারি নিয়েছিলেন তার সার্ভিস আপনি কেমন পেয়েছেন?
একুশ বাইশ মাস তেইশ মাস এরকম।
মাইলেজ সর্বোচ্চ কত পেয়েছেন? ষাট সত্তর পেয়েছেন?
হুম, হয়তো।
একশো ষাট সত্তর মাইলেজ পেয়েছেন। মফিজ ভাই, আপনি তো আমাদের ব্যাটারি আপনি নিজে,
আমি এমআর পাওয়ার ব্যাটারি নিছি কয়েক সিটি, আর অনেকে দিয়েও দিছি, তবে তাদের সার্ভিস খুবই ভালো গেছে এবং একশো কিলো একশো দেড়শো কিলোর মতো সার্ভিস চালা চার্জ থাকে
তাদের সার্ভিস কেমন যাচ্ছে? তারা চালায়, তারপরেও চার্জ থাকে, হ্যাঁ, দেড়শো কিলো চালানোর পরেও চার্জ থাকে।
চার্জ থাকে।
যাই হোক, ধন্যবাদ আমার প্রিয় ভাই মফিজ ভাই এবং সুজন ভাইকে যে আপনারা আবার এমআর ট্রেডে এসেছেন এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করার জন্য। আমি এই কথাটি সবসময় বলেছি যে একজন ব্যবসায়ীর সফলতা ওই সময় যে সময় দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার একজন ইউজার আবার ব্যাটারি নেওয়ার জন্য ওই প্রতিষ্ঠানে আসে। আমি গর্বিত যে আমার ভাইরা দুই তিনবার ব্যাটারি নিয়েছেন, এরপরেও আমার কাছে এসেছেন। এই জন্য আমাদের পিরোজপুরের দুই ভাইকে আমার এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন।
আসতেছি বস, ব্যাটারি।
আমি সবসময় একটা কথা বলে থাকি, আপনারা জানেন প্রতিদিন লক্ষ লক্ষ পিস ব্যাটারি, পুরোনো ব্যাটারি মার্কেটে বিক্রি হচ্ছে। এই ব্যাটারি দিয়ে গলিয়ে, এই সীসা দিয়ে যে ব্যাটারি তৈরি হচ্ছে, এই ব্যাটারি যখন আপনারা কিনছেন তখন এর সর্বোচ্চ ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাসে ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা বিভ্রান্ত না হয়ে ভালো ব্যাটারি কিনুন। অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের সীসা, কেমিক্যাল এবং প্লেট শুধুমাত্র বাংলাদেশে অ্যাসেম্বলি। এই ব্যাটারিটির নাম হচ্ছে এমআর পাওয়ার। আপনারা আমাদের এমআর পাওয়ার ব্যাটারি একবার হলেও ক্রয় করে দেখুন, ব্যবহার করে দেখুন যে আপনারা সর্বোচ্চ সার্ভিস পাবেন। এটা কথা নয়, কাজে। আমার কমিটমেন্ট কথার সাথে কাজের সবসময় মিল থাকে এবং এটা সবসময় আপনারা পাবেন যদি আপনারা আমার ব্যাটারিতে ঠিকমতো চার্জ করাতে পারেন এবং দেখভাল ঠিকমতো করেন, তাহলে আপনার নির্দ্বিধায় আপনি ইনশাল্লাহ দুই বছরের বেশি সময় এই ব্যাটারি চালাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এম আর ট্রেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে আর একবার শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।